অনেক কষ্টে আর বহু গবেষণার পর আমি কিন্তু এটা নিজের হাতেই তৈরি করেছি। তো সকাল থেকেই ভাবছিলাম কি তৈরি করব মাটি দিয়ে, তো তাই হঠাৎ করেই মনে পড়লো যদি মাটি দিয়ে ফুলের সাজি তৈরি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হতো। অনেক কষ্ট করে আমি এই মাটি দিয়ে ফুলের সাজিটা বানিয়েছি। তো চলো শেষমেশ ফুলের সাজিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের দেখাবো। এখন বাজে রাত বারোটা। আমি আমার মনের সত্যটাকে বাস্তবায়ন করার জন্য প্রথমে কিছুটা পরিমাণ কাদা নিয়ে এইভাবে রুটির মতো গোল করে বেলে নিচ্ছি। তো এটা তৈরি করার সময় আমার মনে অনেক প্রশ্ন ছিল যে এটা আমি আসলে পারফেক্টভাবে কি তৈরি করতে পারবো নাকি আমি পারবো না। শেষমেশ আমি কিন্তু প্রায় ফুলের সাজির মতোই তৈরি করতে পেরেছি। তো প্রথমে মাটিটাকে রুটির মতো বেলে নিয়ে তারপর গোল করে কেটে নিয়ে জল দিয়ে একটু বর্ডারগুলো আমি প্লেন করে নিলাম। তারপর কিছুটা পরিমাণ কাদা রিং এইভাবে বানিয়ে নিচ্ছি। কাদা রিং বানিয়ে নিয়ে আমি সাইডে এইভাবে একটার পর একটা বসিয়ে একসঙ্গে জুড়ে নেব। তো এইভাবে এক একটা রিং বসিয়ে তোমরা যতটা উচ্চতায় এই ফুলের সাজি তৈরি করে করবে সেইভাবেই কিন্তু একটা একটা রিং বসিয়ে তোমরা ভেতর আর বাইরটা প্লেন করে নেবে। তো আমি কিভাবে তৈরি করছি একটু তোমরা খেয়াল করো। এটা তৈরি করা ভীষণই সহজ আর যে কেউ একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমি রাত বারোটায় কেন এটা তৈরি করছি, সকাল থেকে তো তৈরি করার কথা বলেছিলাম, তাই না? হ্যাঁ, সকাল থেকেই ভাবছিলাম, কিন্তু সত্যিকারে আমি পারবো কি না সেটাই ভাবছিলাম। আমি একটু বড় করেই মাটি দিয়ে ফুলের সাজিটা তৈরি করেছি। এখন ওপরটা যেহেতু একদমই এলোমেলো আছে তাই সমান করে কেটে নেওয়ার জন্য আমি এখানে ছুরি দিয়ে এইভাবে সমানভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর জল দিয়ে এগুলোকে প্লেন করে দিতে হবে, না হলে দেখতে একদমই ভালো লাগবে না। এইভাবে জল দিয়ে একটু প্লেন করে দিলে কেউ বুঝতেই পারবে না দূর থেকে যে এটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এখন আবারও আমি কিছুটা পরিমাণ কাদা নিয়ে এইভাবে দেখো চ্যাপটা করে শেপ দিয়ে দিয়েছি। তারপর জল দিয়ে এটাকে প্লেন করে নিচ্ছি, যাতে উঁচু নিচু না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। তারপর ছুরি দিয়ে এটাকে আমি সমানভাবে কেটে নিচ্ছি। দেখো এইভাবে সমানভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নেব। এইভাবেই আমি তৈরি করেছি। এখন দুদিকটা জল দিয়ে আবারও প্লেন করে নিচ্ছি। এইবার এটাকে আমি এখানে লাগিয়ে দেব। তোমাদের প্রশ্ন হতে পারে যে এটা আমি আবার কেন করছি, তো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে এটা আমি কি করছি। তো এইভাবে এটা লাগিয়ে দিলাম। এইভাবে আবারও কিছুটা পরিমাণ কাদা নিয়ে একই প্রসেসে আমি তৈরি করে পুরোটা গোল বর্ডার দিয়ে এটাকে আমি পুরোপুরি তৈরি করে নেব। আর অবশ্যই কাদা দিয়ে এটাকে একসঙ্গে লাগিয়ে দিতে হবে, তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা হাতে তৈরি হয়েছে। শেষমেশ এটাকে এইভাবেই তৈরি করে নিতে হবে। পুরোটা গোল বর্ডারের মতো এটাকে তৈরি করে নিয়েছি। একটু হালকা শুকিয়ে নিয়ে তারপর এখানে যে আমি মাটি দিয়ে ফুলের সাজি করেছি, ফুলের সাজিটাকে ধরার জন্য আমি যে উলের জিনিসটা এখানে লাগাবো তার জন্য আমি দুই দিকে তুলির পেছন সাইড দিয়ে দুটো ফুটো করে দিলাম। তারপর তুলির পেছনের দিক দিয়ে আমি ফুলের ডিজাইন করে নিয়েছি এই বর্ডারগুলোতে। এরপর ছুরি দিয়ে যে বাদবাকি এক্সট্রা অংশগুলো সেগুলোকে তুলে ফেলবো, তাহলে এটা দেখতে খুব ভালো লাগবে। তো এইভাবে দেখো আমি এটা এক্সট্রা অংশগুলো তুলে নিচ্ছি, আর এটা কিন্তু একদমই ফুলের শেপে হয়ে যাচ্ছে। তো কত সহজে মাটি দিয়ে ফুলের সাজি তৈরি করে ফেললাম। দূর থেকে যদি কেউ একবার দেখে তাহলে সে বুঝতেই পারবে না। এখন আমি এইভাবে গোল করে ফুল দিয়ে কেটে ফুলের মতো কেটে নিয়েছি। তারপর এইগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি এখানে তুলির পেছনের দিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনগুলো যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে ফুলের ডিজাইন করে নিচ্ছি, তোমরা চাইলে এখানে কোনো ডিজাইনও না করতে পারো। তো এইভাবে আমি ডিজাইন করে নিয়েছি। আর এই সাইডগুলোতে তুলি দিয়ে আবারও দেখো আমি একটু ছিদ্র করে দিচ্ছি। এটা করলে পুরো সুন্দরভাবে একটা ফুলের সাজি তৈরি করা হয়ে যাবে। তো এটা তৈরি করা ভীষণই ইজি। প্রথমে আমি ভেবেছিলাম এটা তৈরি করতে আমি পারবো না, কিন্তু শেষমেশ আমি তৈরি করে নিয়েছি। আর পেছনের দিকটাও ডিজাইন করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এখন এটাকে রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তারপর গোল্ডেন কালার দিয়ে দিতে হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে গোল্ডেন কালারটা এখানে দেওয়ার পর রঙটা হয়তো ভালোভাবে ফুটবে না, কিন্তু রঙটা দেওয়ার কিছুক্ষণ বাদে যেইভাবে রঙটা ফুটেছে, তোমরা যদি নিজেরা এটা না করো তাহলে কিছুতেই এটা বুঝতে পারবে না। তো দেখো এইভাবে আমি কত সহজে মাটি দিয়ে ফুলের সাজি তৈরি করেছি। এইভাবে আজ আমি প্রথম আমার জীবনে নিজের হাতে কিছু একটা পারফেক্টভাবে তৈরি করতে পেরেছি। আগে আমি অনেক কিছুই করেছি, কিন্তু সেগুলো আমার অনেকভাবে কখনো ফেটে গেছে কিংবা কখনো কালার করতে গিয়ে এলোমেলো হয়ে গেছে, ঠিকভাবে আমি করতে পারিনি, কিন্তু এটা আমি একদমই পারফেক্টভাবে করেছি। আমার বাড়িতে সবাই দেখে অবাক হয়ে গেছে যে এটা আমি বাড়িতে নিজের হাতে আবার মাটি দিয়ে তৈরি করেছি। এখন যে ফুলগুলো করেছিলাম সেগুলো দেখো কত সুন্দর লাগছে। এগুলোর ওপর আমি লাল কালার দিয়ে দিচ্ছি, কারণ গোল্ডেন কালারের ওপর দেখলাম যে লাল কালারটাই বেশি ফুটবে, সেই কারণে আমি এখানে লাল কালার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদাও দিতে পারো, তবে সাদার থেকে লাল দিলে অনেকটাই ভালো লাগবে। পুরোটা আমি এইভাবে কালার করে নিয়েছি। আর পেছনের দিকে তোমাদের বলেছিলাম যে এইভাবে ডিজাইন করেছি। শেষ পর্যন্ত এটাকে তো কালার করেই ফেললাম। এখন এটা আমি ধরবো যেইভাবে, মানে ফুলের সাজি তৈরি করব। তৈরি করার পর যেই জিনিসটা দিয়ে ধরবো তার জন্য আমি এখানে নিয়েছি উল। উলটা তিনটে উল নিয়েছি। তিনটে উল নিয়ে মাথার দিকটা একটু বেঁধে দিয়ে তারপর এইভাবে বেনুনির মতো করে নিচ্ছি। এটা আমি ধরবো, ধরার জন্য কিভাবে এটা আমি ফুলের সাজিতে লাগাবো সেটাই তোমরা দেখতে থাকো। তো এইভাবে বিনুনির মতো করে আমি এটাকে পুরোপুরি বানিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে দুটো ছিদ্র করে রেখেছিলাম সেটা তোমাদের বলেছিলাম, সেই দুটো ছিদ্রের মধ্যে এইভাবে উলটাকে দুই দিক দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো এটা কত সহজে তৈরি করা হয়ে গেছে। আর আমি নিজেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে এটা আমি নিজের হাতেই তৈরি করেছি। শেষ পর্যন্ত এটা ফাইনালি তৈরি, আর এতটাই খুশি লাগছে যে বলে বোঝাতে পারবো না তোমাদের। মনে হচ্ছে না যে এটা আমি নিজেই তৈরি করেছি। এখন আমাদের বাড়িতে বাগানের ফুল দিয়ে ফুলের সাজিটা আমি সম্পূর্ণভাবে তৈরি করব। বাগান থেকে কিছু ফুল এইভাবে তুলে নিলাম আর ফুলের সাজির মধ্যে রেখে দিচ্ছি। পুজোতে কিংবা কোনো অতিথি আপ্যায়নে তোমরা বাড়িতে সাজিয়ে রাখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায় নিচ্ছি, টাটা।